হ্যালো ফ্রেন্ড, আজকে সবাই ভালো আছে। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে বারো লক্ষ লিস্টেড যোগ্য ব্যক্তিদের টাকা দেওয়ার কথা, তাদের কম বেশি সবার অ্যাকাউন্টে টাকা পৌঁছে গেছে। কিন্তু এখনও অবধি যাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছায়নি বা কোনো রকম মোবাইলে এস এম এস যায়নি বা আধার ভেরিফিকেশন হয়নি, তাদের সমস্যা কীভাবে সমাধান হবে? বিভিন্ন রকম ইউটিউব চ্যানেলে বিভিন্ন রকম কথা বলা হচ্ছে, কিন্তু সেটি কিন্তু কোনো সমস্যা সমাধানের উপায় নয়। ঠিক তার জন্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনটি হেল্পলাইন নম্বর চালু করেছেন। সেই নম্বরে সরাসরি কথা বললেই আপনার সমস্ত সমস্যার সমাধান হবে। সেই তিনটি হেল্পলাইন নম্বরে কি কি অভিযোগ করা যাবে, কি কি বিষয়ে কথা বলা যাবে, কিন্তু এখনও অবধি যারা টাকা পায়নি সেই সকল বেনিফিশিয়ারিদের কী হবে, সেই সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সমস্ত সমস্যা সমাধানের জন্য রাজ্য আধিকারিক থেকে শুরু করে জেলা আধিকারিকদের কী কী নির্দেশ দিয়েছেন, সেই সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, আমরা সরাসরি সেই দৈনিক অনলাইন পত্রিকায় চলে এসেছি, যেখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। কি বলছে? আবাসের টাকা বারো লক্ষের অ্যাকাউন্টে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই তিন তিনটি হেল্পলাইন নম্বর চালু করেছে নবান্ন। কারণ কি, আসুন দেখে নিই। কেন্দ্র টাকা না দিলেও রাজ্য নিজের কোষাগার থেকেই বারো লক্ষ উপভোক্তাকে আবাস যোজনার প্রথম কিস্তি ষাট হাজার টাকা করে পাঠিয়ে দিয়েছেন। জেলায় জেলায় লক্ষ লক্ষ মানুষের অ্যাকাউন্টে সেই টাকা পৌঁছাতেই তিনটি হেল্পলাইন নম্বর সক্রিয় করল নবান্ন। সরকারি বিজ্ঞাপন দিয়ে বলা হয়েছে, আবাস যোজনার উপভোক্তাদের যে কোনো সমস্যা হলে তারা এই তিনটি নম্বরে ফোন করে সরাসরি যোগাযোগ করে তাদের সমস্যার কথা জানাতে পারবেন। পঞ্চায়েত দপ্তরে একটি হেল্পলাইন নম্বর রয়েছে one eight double zero double eight nine nine four five one. এই নাম্বারগুলি আপনারা অবশ্যই নোট ডাউন করুন বা নোট করে নিন, আন্ডারলাইন করে নিন, অবশ্যই আপনাদের সমস্যার সমাধানের জন্য খুবই কাজে দেবে। পাশাপাশি সরাসরি মুখ্যমন্ত্রীর যে helpline number nine one three seven zero nine one three seven zero রয়েছে, সেখানেও আবাস সমস্যা সংক্রান্ত সমস্যা জানানো যাবে। একই সঙ্গে একটি জরুরি হেল্পলাইন নম্বর একশো বারো সক্রিয় করেছে নবান্ন। যারা সমীক্ষার পর আবাস যোজনা বাড়ির টাকা পাওয়ার জন্য বিবেচিত হয়েছেন, তাদের প্রত্যেকের মোবাইলে এস এম এস মারফত সেই বার্তা পাঠিয়ে দেওয়া হয়েছে। সরকারের তরফে বলা হয়েছে, এস এম এস পেয়েছেন অথচ প্রথম কিস্তির টাকা পাননি কিংবা টাকা পাওয়ার পরেও অন্য কোনো সমস্যা হচ্ছে, তারা হেল্পলাইনে অবশ্যই এই বিষয়গুলি জানাতে পারবেন। কেন এত তৎপর নবান্ন? মূলত তিনটি কারণ। এক, নিচুতলায় যাতে আবাস যোজনা নিয়ে কাটমানি নেওয়ার অভিযোগ না ওঠে। দ্বিতীয়ত, অনেকেই আছেন যারা এবার আবাস যোজনায় টাকা পাননি, তারাও যদি ফোন করেন তাদের সরকারের তরফে বার্তা দেওয়া হবে, তাদের বোঝানো হবে, তারা আগামী দিনে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরও নিরাশ করবে না। কারণ ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন আগামী বছর ডিসেম্বরে রাজ্য সরকার আরও ষোলো লক্ষ মানুষকে আবাস যোজনা টাকা দেবে।
তৃতীয় পয়েন্ট হচ্ছে, গ্রামীণ এলাকায় অনেকেই টাকা পাওয়ার বিষয়ে ওয়াকিবহাল নন, তারা যাতে কোনো সমস্যায় না পড়ে তাও নিশ্চিত করতে চাইছে সরকার। দু হাজার উনিশ সালে লোকসভা ভোটের কয়েক মাস পরে দলের একটি সভা থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কাটমানি প্রসঙ্গ তুলে নিচুতলা নেতাদের তীব্র ভৎসনা করেছিলেন। তারপরে জেলায় জেলায় দেখা গিয়েছিল স্থানীয় স্তরে তৃণমূল নেতাদের বাড়ির সামনে কাটমানি ফেরত চেয়ে বিক্ষোভ। যদিও পাঁচ বছর আগে আবাস যোজনার টাকা এসেছিল কেন্দ্র থেকে, এবার কিন্তু পুরোটাই দিচ্ছে রাজ্য সরকার। নবান্নের এক আধিকারিকের বক্তব্য, নির্দিষ্ট লক্ষ্য নিয়ে রাজ্য সরকার আবাস যোজনায় চোদ্দ হাজার সাতশো তিয়াত্তর কোটি টাকা খরচ করছে। সেই লক্ষ্য যাতে কোনো অবাঞ্ছিত কারণে বিঘ্নিত না হয় সেটা নিশ্চিত করতে এই হেল্পলাইন নম্বরের শুরু। ইতিমধ্যেই নবান্নর তরফে জেলা প্রশাসন মারফত মহকুমা এবং ব্লক প্রশাসনের কর্তাদের বার্তা দেওয়া হয়েছে, স্থানীয় স্তরে আবাসের বাড়ি করা দেওয়ার নাম করে যেন কেউ মাতব্বরি না করে। বন্ধুরা, আবাস সম্বন্ধিত যে কোনো সমস্যা আপনি ওই তিনটি হেল্পলাইন নম্বরের মাধ্যমে অবশ্যই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সরাসরি পৌঁছে দিতে পারবেন, আর সেই সমস্যার সমাধান খুব দ্রুত করে দেওয়া হবে। আর সেগুলো কিন্তু একদম হাতে গরম প্রমাণও পাওয়া যাচ্ছে। যে কেউ যে কোনো সমস্যা নিয়ে, শুধুমাত্র আবাস সংক্রান্ত কিন্তু ফোন করলেই রাজ্যের তরফ থেকে রাজ্যের যে সকল আধিকারিকরা রয়েছে তারা কিন্তু দ্রুত সমস্যার সমাধানের চেষ্টা করছে। যারা এখনও অবধি টাকা পাননি তারাও ফোন করতে পারবেন, যাদের লিস্টে নাম নেই তারাও নিজেদের সমস্যা নিয়ে ফোন করতে পারেন। তো বন্ধুরা, প্রতিবারের মতো এবারও আবাস সংক্রান্ত তথ্য সহ আপডেট আজকের ভিডিওতে তুলে ধরলাম। আরও যদি এ বিষয়ে কিছু জানার থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।